উপস্থিত হয়েছি এমন এক জায়গায়, সেই জায়গাটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রামে। অর্থাৎ পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে নবগ্রাম যেতে রাস্তার ডান দিকে রয়েছে গাইডেন্স পাবলিক স্কুল ও ভয়েস পাবলিক স্কুলের মধ্যস্থলে দাঁড়িয়ে আছি। কারণ বাড়িতে দরকার প্লাই, তাই প্লাই হাউস অ্যান্ড হার্ডওয়্যার দোকানে এসেছি। দোকানের মালিকের নাম আকবর হোসেন। প্লাই হাউস অ্যান্ড হার্ডওয়্যার দোকানটি আগে হসপিটাল রোডে ছিল, এখন সেখান থেকে স্থান পরিবর্তন করে এখানে নিজ বাসভবনে এসেছে। তাই প্লাই হাউস অ্যান্ড হার্ডওয়্যার দোকানটির শুভ উদ্বোধন করা হলো নতুনভাবে। এই দিনে দোকানের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল কোল্ড ড্রিঙ্কস, চা, সঙ্গে ক্যালেন্ডার ও মিষ্টি। এর সঙ্গে যারা দোকান থেকে মাল নিচ্ছিল তাদেরকে গিফটও দেওয়া হচ্ছিল। দোকানটিতে পাইকারি ও খুচরো মাল বিক্রি করা হচ্ছে। চলুন এই দোকান নিয়ে দোকানের মালিক আকবর হোসেন এবং গ্রাহকেরা কি বলছে সরাসরি তাদের কাছ থেকেই শুনি।
কি বলবেন?
দোকান নিয়ে আমি একটা কথাই বলবো, আমাদের এই ব্যবসা আজকে প্রথম না, দাদা বিগত 15 বছর থেকে পাঁচগ্রামে ব্যবসা করছে। বাট স্থানটা পরিবর্তন হলো আর ব্যবসাটা একটু মডিফাই হলো। ওখানে বেশিরভাগটা রিটেল কাস্টমার নিয়ে ব্যবসা হতো, প্লাইয়ের ব্যবসা তো ছিলই। এখানে ফুললি প্লাইটা নিয়ে পুরো হোলসেল এবং তার সঙ্গে প্লাই আইটেমের যেগুলো আনুষঙ্গিক মাল লাগে সেগুলো সব হোলসেল এবং রিটেল। বাট আপনার ফেভিকল আঠার মেনলি পাঁচগ্রাম মোড়ে প্লাই অ্যান্ড হার্ডওয়ার্সে আপনার ডিলারশিপ আছে আমাদের, আপনারা আসুন। বহরমপুরে, মুর্শিদাবাদের মধ্যে আমাদের বহরমপুরটা হচ্ছে মেনলি মার্কেট। বহরমপুরে যেসব ডিলাররা যেসব রেটে মাল দেয় সেই সব রেটেই আমাদের পাঁচগ্রামে মাল পেয়ে যাবেন। আর আপনাদেরকে বহরমপুর ছুটে টাইম ইনভেস্ট করে যেতে হবে না, আমাদের পাঁচগ্রামেই প্লাই অ্যান্ড হার্ডওয়ার্সে আসুন, বিভিন্ন রকমের মাল পাবেন। এবং প্লাইয়ের আমাদের নিজস্ব ব্র্যান্ড আয়ান গোল্ড, আয়ন প্রাইম প্লাই, এইসব প্লাইগুলো পাবেন। অত্যাধুনিক অনেক উন্নত মানের প্লাই এবং কোয়ালিটি মেনটেনেন্সের অবশ্যই মেনটেনেন্স আছে, কোয়ালিটি বেটার কোয়ালিটির প্লাই পাবেন। বিভিন্ন কোয়ালিটির প্লাই আছে, বিভিন্ন রেটের প্লাই আছে। আমরা হোলসেল কাস্টমারদের জন্য একটা কথাই বলবো, দোকানদারদের জন্য অন্তপক্ষে আমাদের এই কাউন্টারে আসুন, একবার ভিজিট করে দেখে যান। বিভিন্ন রকম কোয়ালিটির আপনাদের জন্য প্লাই আছে, এসে একবার অবশ্যই ভিজিট করুন।
আপনার নাম?
আমার নাম হায়দার হোসেন।
আপনি কে হচ্ছেন?
আমি হচ্ছি প্লাই অ্যান্ড হাউসের মানে আকবর হোসেনের ভাই আর কি, ছোটো ভাই।
Thank you.
আমাদের শপের নাম হচ্ছে প্লাই হাউস অ্যান্ড হার্ডওয়্যার্স। হ্যাঁ, আর আজকে কর্মসূচি বলতে মেনলি আজকে একটা নতুনভাবে প্লাই দোকানটা মডিফাই করে উদ্বোধন করলাম। এর আগে আমার একটা কাউন্টার ছিল, বিগত 12-13 বছর থেকে চালাই দোকানটা। ওটা ছিল ভাড়া দোকান, পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হসপিটাল রোডের ওপরে। আর এটা নতুন কাউন্টার আমার নিজস্ব বাড়িতেই হলো, পাঁচগ্রাম ভয়েস একাডেমির ঠিক পাশেই হচ্ছে। হ্যাঁ, পাশেই হচ্ছে বহরমপুর রোড। আর মেনলি আমাদের এটা হচ্ছে খুচরো মাল তো অবশ্যই বিক্রি হবেই, আর তার সঙ্গে সঙ্গে মেন হচ্ছে প্লাইয়ের পাইকারি বা হোলসেল। হ্যাঁ, পুরোপুরি হোলসেলটা। হার্ডওয়্যার আইটেমগুলো খুচরো যে মালগুলো হয় পুরোপুরি হোলসেল। আর ফেভিকলের যে পিডিলাইটের মেনলি যে আঠাগুলো হয় আমাদের কাজে লাগে, কার্পেন্টার আঠা, সেই আঠাটা আমি ডিলার আছি হ্যাঁ বর্তমানে। তো যেটা বহরমপুরে তুললেও যে ব্যাপার হচ্ছে রেটটা, আমার এখানে তুললেও সেম একই রেট হবে, তাতে একটুও কম বা বেশি হবে না। যেহেতু ডিলার প্রাইস লিস্ট দেখে মাল দেওয়া হবে সম্পূর্ণ, তারা যাচাই করতে পারে, দেখতে পারে, ভেরিফাই করতে পারে। আর রেট নিয়ে কোনো রকম কোনো দ্বিধা হবে না। আশা করছি সঠিক দাম বা সঠিক ন্যায্য দামেই মালটা দিতে পারবো আমরা। আর প্লাই বিভিন্ন রকম কোয়ালিটি আছে। মেনলি আমি একটা ফ্যাক্টরি লিজে নিয়েছি, আর যে ফ্যাক্টরিটা লিজে নিয়েছি আমি, সে ফ্যাক্টরি রায়গঞ্জে যদিও। এই যে নতুন যে ব্র্যান্ডটা করেছি আমি, আয়ান গোল্ড নামে একটা ব্র্যান্ড, হ্যাঁ, খুব ভালো মাপের মাল, প্লাস খুব ভালো মাপের কোয়ালিটির প্লাই, রেটটা খুব কম। যারা পাইকারি বা হোলসেল বিজনেস করতে চান এই মাল নিয়ে, তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে বা দোকানে। হ্যাঁ, আর দোকানটা একদিনের জন্য না, দীর্ঘদিনের জন্য। আর আমি অলরেডি 15 বছর থেকে ব্যবসা করছি। হ্যাঁ, প্রায় 15 বছর, 2010 সাল থেকে এই ব্যবসায় নেমেছি আমি। আজও ব্যবসা চলছে, দীর্ঘজীবী যেন হয় ব্যবসাটা বা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনার আশীর্বাদে, এটাই আমি বলতে চাই। দেখুন, আজকে যে প্লাইয়ের ব্যাপারটা, আমাদের পাঁচগ্রামটা হচ্ছে একটু গ্রাম অঞ্চল মার্কেট। অবশ্যই ভালো ব্র্যান্ডেড মাল তো অবশ্যই চলে, ব্র্যান্ডেডের দাম ব্র্যান্ডেডের কাছে বা ব্র্যান্ডেড ব্র্যান্ডের জায়গায় থাকে। যেটা খাটের ক্ষেত্রে লাগে, খাটের ক্ষেত্রে একটা ব্র্যান্ডেড মাল কিনতে গেলে আপনার মোটামুটি 7 থেকে 8 হাজার টাকা পড়ে যায় একটা খাটের সেটে। হ্যাঁ, তো আর আমাদের যে নর্মাল যে মালটা এখন দিচ্ছে আয়ন গোল্ডে, সেটা আপনার 2000 থেকে 2200-র মধ্যে হয়ে যাবে মালটা। অথচ কোয়ালিটিটা তুলনামূলক প্রিমিয়াম কোয়ালিটির মাল, ওর সঙ্গে প্রায় টেক্কা দিতে পারে মালটা। মালটা কোনো অংশে কোনো খারাপ বা পাতা খারাপ বা গেজটা খারাপ এরকম কোনো কিছু নয়। গেজটা নিঃসন্দেহে ভালো গেজ প্রথমত, তারপরে আপনার কোয়ালিটিটা অবশ্যই ভালো।
ওই জন্য লোক নিতে চাইছে এই প্লাইটা। আর আমার পাঁচগ্রাম মার্কেটটা যেহেতু আমাদের একটু লোকালয়ের মধ্যে, তো তাই একটু নর্মাল মালটাই চলে বেশি আমাদের, এই কোয়ালিটির মালটাই। কাস্টমার যদি বহরমপুর দিক থেকে আসতে যায়, তাহলে বহরমপুর দিক থেকে আসতে গেলে প্রথমে পড়বে আপনার ভয়েস একাডেমি স্কুলটা, পাঁচগ্রাম ঢোকার ঠিক 200 মিটার আগে ভয়েস একাডেমির ডান হাতের পাশে পড়বে, মানে দুটো বাড়ি পরে আমার মেন রাস্তার উপরে, বহরমপুর রোডের উপরে। হ্যাঁ, আর যদি পাঁচগ্রাম থেকে আসতে যায়, তাহলে পাঁচগ্রাম থেকে বহরমপুরের দিকে আসতে গিয়ে 200 মিটার এগিয়ে আসতে হবে। সামনে যে ইয়াম্মা শোরুম বা টিভিএস শোরুম আছে, তার পাশে বা পাশে ভয়েস একাডেমি স্কুলটা আছে। আমার নাম হলো আকবর হোসেন, পরিচয় হচ্ছে প্লাই হোসেন ফার্নিচার বা হার্ডওয়্যার্সের কর্ণধার। আর যোগাযোগ নাম্বারটা আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, নাম্বারটা তবুও আমি বলছি 9749494583। অবশ্যই আপনারা আসবেন, একবার এসে অন্তত ভিজিট করে যান দোকানে, নেন না নেন সেটা পরের কথা, কিন্তু ভিজিটটা করুন অন্তত পাইকারি কাস্টমারদের জন্য।
আজকে এখানে আসার কারণ একটা, আজকে নতুন উদ্বোধন হলো প্লাই হাউস অ্যান্ড হার্ডওয়্যার। মানে এখানে হার্ডওয়্যার প্লাইয়ের যে যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যাবে এবং হার্ডওয়্যারের যেসব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো এখানে পাওয়া যাবে।
জায়গাটা কোথায়?
পাঁচগ্রাম দক্ষিণ মোড়।
আচ্ছা। আম,
এখানে পাশে একটা ওয়েলনেস আইডিয়াল ফিটনেস আছে, তার অপোজিটে
আচ্ছা।
ভয়েস স্কুলের পাশেই।
গাইডেন্স পাবলিক স্কুলের পাশে।
আচ্ছা। কেমন দেখলেন এখানকার মাল বা সরঞ্জামগুলো কেমন দেখলেন?
ভালোই ভালোই লাগছে সব কিছু তো নতুন উদ্বোধন হলে তো দেখতে ভালোই লাগে, সব নতুন নতুন জিনিস, দোকান পুরো নতুন, দেখতে ভালোই লাগছে। প্লাইবোর্ডগুলো সব কিছুই ভালোই।
আপনার নাম?
আমার নাম সোমা হালদার।
কি?
আজকে এখানে আপনারা দেখছেন আমাদের যে প্লাই হাউসের দোকান আকবরে, প্লাই কাম নতুন হার্ডওয়্যারের দোকান, সেটা নতুনভাবে এখানে উদ্বোধন হচ্ছে। আগে এটা পাঁচগ্রাম পরিচয় কাপড়ের দোকানের পাশে ছিল, সেটা এখানে নিজস্ব বিল্ডিংয়ে নতুনভাবে শিফট করানো হলো। এবং এখানে আমরা এসেছি, ঘুরে দেখলাম প্রথম দিনেই মিষ্টি মুখ করাচ্ছে, প্লাস ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে। আর যাবতীয় যে মালগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো মোটামুটি সবই ভালো এবং এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। মেনলি প্লাই, যেটা মানে পাইকারি রেটে, প্লাস সমস্ত কিছু পাইকারি, বেশিরভাগ খুচরোও পাওয়া যাচ্ছে আর কি। প্লাই মানে একটা মানে কাঠের সেটের যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যাচ্ছে আর কি। হ্যাঁ, একটা ঘর সাজানোর জন্য একটা রং করার পর ঘর সাজাতে যেগুলো নিত্য নতুন ডিজাইনের যে নতুন সমস্ত মালগুলো, সেগুলো সবই এখানে পাওয়া যাচ্ছে। পাইকারি রেটে, খুচরো রেটে সব কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগলো। এখানে নতুন একটা এই মানে খোলামেলা ফাঁকা জায়গার মধ্যে দোকান, অবশ্যই এখানে ভালো লাগলো। জায়গাটা হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে নবগ্রাম যাওয়ার রাস্তায়, মানে গাইডেন্স পাবলিক স্কুল এবং ভয়েস পাবলিক স্কুলের মিডিলে। হ্যাঁ, দাম অবশ্যই সাধ্যের মধ্যে, আপনারা এসে দেখুন না, সাধ্যের মধ্যে আছে। আমিও তো দেখলাম, আমিও নিয়ে যাই এখান থেকে মাল, তবে সাধ্যের মধ্যেই আছে। আমরা আগে থেকেও নিই, যখন থেকে ওর দোকান আছে তখন থেকে আমরা ওর সঙ্গে কারবার করছি, অবশ্যই ভালো। পার্থক্য বলতে ওখানে ভাড়া ঘরে ছিল, জায়গাটা ছোটোর মধ্যে ছিল, মালগুলো সাজানো গোছানোর অসুবিধা হতো। এখানে নিজস্ব জায়গায় প্লাস বড় রুমে নিজে নতুনভাবে যেটা মানে সাজিয়েছে সেটা দেখতে ভালো লাগছে আর কি। ওখানে যেটা তো চেষ্টা থাকলে বা ইচ্ছা থাকলেও যেটা করতে পারতো না, এখানে সেটা করতে পেরেছে। কাস্টমারের আকর্ষণটা বেশি হবে আর কি।